আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আজকে আপনারা কম বেশ সবাই জানেন যে আকাশের বুকে আজকে অনেক ধরনের আতশবাতি, লাইটিং অনেক কিছু সবাই সাজিয়ে রাখছে। কারণ আজকে যেহেতু নতুন বছর উপলক্ষে আজকে পুরা লাইটিং বা বিভিন্ন রকমের মানুষের পার্টি করে থাকে। তো আজকে আমি সবাইকে নিয়ে চলে আসলাম ছাদে, যেহেতু কুয়াশা আর শীত মৌসুম, যেহেতু ভিডিও আপনারা কম বেশি দেখতে পাচ্ছেন অনেক ধরনের ঘোলা আসতেছে। রাকিব, এ রাকিব, তুমি কোথায় আসছো? 2024 বাদ দিয়ে এখন কি 2025? তুমি 2025-এ স্বাগতম জানাচ্ছ? 25 লাইলি, 2025। তাহলে 2024 বাদ 2025। গুড। 25। কিরে, তুই কি উঠছস? আমাদের এই ছাদে আসা হয় না, কারণ কবিতার পালা হয় তো আমরা বেশি একটা আসতে পারি না। এখানে অনেক ধরনের ফলের গাছ, পেঁপে গাছ, লেবু গাছ, সব রকমের গাছ আছে। আর এর ভিতরে হচ্ছে কবিতর অনেক ধরনের, মোটামুটি টব আছে। ছাদে অনেকদিন পর আসলাম। এখানে আছে হইলো কাঁঠাল গাছ, এখানে আছে হচ্ছে লেবু গাছ, এখানে সব কবিতর। তো ডিসেম্বর মাস শেষ হয়ে গেল আমাদের মাঝখান থেকে। ডিসেম্বর মাস শেষ, এখন হচ্ছে ডিসেম্বর মাস শেষ, এখন 2000 জানুয়ারি মাস পড়ে গেল আজকে। আজকে হচ্ছে তারিখটা হচ্ছে 31/12/2024। আমরা এখন ওটা শেষ হয়ে এখন হচ্ছে 1/1/2025। তো সবাই ভালো থাকেন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন। এই তুই তো পরে দিবি কে? এ না, এ না, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
এখনো তো 12টা বাজে আসে নাই।
এখনো 12টা বাজে নাই, 11:40। তো অলরেডি অনেক ধরনের লাইট বা অনেক কিছু ফুটাইতেছে।
2025 সবাই স্বাগতম জানাচ্ছে 2025-কে। সবাই খুশি মনে আজকে উৎসব পালন করতেছে। কোনো ছাদে গান, কোনো বাজে আতশবাজি, কোনো জায়গায় বোম। তো সবাই একটু সতর্কভাবে থাকবেন। সবাইকে ধন্যবাদ। তো আমরা এর মাঝে সবাইকে নিয়ে ছাদে চলে আসলাম, দেখতেই পারতেছেন আপনারা। আজকে পুরো ঢাকা শহর গান হয়ে যাবো আতশবাজি।
ডিসেম্বর মাস শেষ হয়ে গেল, তারিখ ছিল আজকে আপনার 31/12/2024। তো আমাদের মাঝখান থেকে চলে গেল। আজ হচ্ছে 1/1/2025, তো আমাদের মাঝে চলে আসলো। তো আমরা 2025-কে আজকে স্বাগতম জানাচ্ছি। আমরা সবাই সব রকমের মানুষ, যে যেরকম পারতেছে সবাই আজকে অভিনন্দন জানাচ্ছে। বিভিন্ন রকমের আতশবাতি, বিভিন্ন রকমের বোম ফুটিয়ে যে যেরকম পারতেছে সে সেরকমভাবে করতেছে। বিভিন্ন রকমের ছাদে গান বাজনা হচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। তো আমরা আসলাম ছাদে অনেকদিন পর। লাইটিং ছাড়াই তো ভালো, তাই না? লাইট ছাড়াই তো ভালো দেখা যাইতেছে। ওয়াও, একটা ফুটাইছে আমাদের ছাদে, আমাদের ছাদে একটা ফুটানো হলো মাত্র। ওগো সব এক কালার লাইট, এই আতশবাজিগুলো সব এক কালার।
12টা বেজে গেল, তো এখন সব রকমের বোম ফুটানো হচ্ছে ছাদে। আমরা ছাদে আসলাম, আসার পরে দেখতেই পারতেছেন আপনারা। তো সবাই দেখতে থাকুন, ভালো লাগবে। নতুন বছর সবাই স্বাগতম জানাচ্ছে। অনেক মানুষ আজকে এই নতুন বছর উপলক্ষে অনেক রকমের মানুষে পিকনিক, গান বাজনা উৎসব করে থাকে। তো সবার প্রতি দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আর আজকে দেখতে থাকুন।